একটি দল মাত্র নির্বাচন চায়, তাও বিদেশের মাটিতে গিয়ে, এইটা আমাদের কাছে খুবই বিব্রতকর। এবং আমি মনে করি এ ধরনের অসত্য বক্তব্য ওনার শপথ ভঙ্গের কারণ বলে আমরা মনে করি। আমরা এই বিষয়ে তীব্র নিন্দা জানাই এবং আমরা মনে করি জুলাই পরবর্তী সময়ে এই ধরনের অসত্য বক্তব্য আমাদের জুলাইয়ে আমাদের যে ঐক্য হয়েছিল সেই ঐক্য বিনষ্টের কারণ। বিখ্যাত হওয়া আর বিশ্বস্ত হওয়া এক জিনিস না। ডক্টর ইউনূস বিখ্যাত হতে পারেন, উনি বিশ্বস্ত না, উনি বিশ্বাস ভঙ্গ করেছেন। অনেক ধন্যবাদ। বর্তমান সরকার বাংলাদেশের পূর্ববর্তী যে কোনো তত্ত্বাবধায়ক সরকারের চেয়ে একবারে নিম্নমানের একটা সরকার। পূর্ববর্তী যত তত্ত্বাবধায়ক সরকার ছিল তিন মাস ক্ষমতায় ছিল, তাই না? এই তিন মাসের মধ্যে তারা ম্যাজিক দেখিয়েছে, তিন মাসের মধ্যে তারা আলো ছড়িয়েছে। তিন মাস পরে মানুষ বলেছে আমরা একটা খুব ভালো সময় পার করলাম। তার তুলনায় নয় মাস সময় পেয়ে ডক্টর ইউনূস সেই তুলনায় কিছুই দেখাতে পারেন নাই। কিছু না মানে কিছু না। বিগত যে কোনো তত্ত্বাবধায়ক সরকারের চেয়ে বর্তমান সরকার একটা বাজে সরকার হিসেবে প্রমাণিত হয়েছে। শোনেন, বিখ্যাত হওয়া আর বিশ্বস্ত হওয়া এক জিনিস না। ডক্টর ইউনূস বিখ্যাত হতে পারেন, উনি বিশ্বস্ত না, উনি বিশ্বাস ভঙ্গ করেছেন। খুব সরল মনে রাজনৈতিক দলগুলো লোভ করে নাই গণ অভ্যুত্থানের পরে, এবং লোভ না করে তারা এই সরকারের অংশ হয় নাই। তারা বলে নাই আমার দশজন লোক নিতেই হবে এখানে, বলে নাই, তারা লোভ করে নাই। তারা এত কষ্ট করেছে, জেল জুলুম খেটেছে, অপেক্ষা করেছে একটা নির্বাচনের জন্য। একটা নির্বাচন একটা রাজনৈতিক দলের জন্য উপহার। সে অনেক কষ্ট করার পর একটা নির্বাচন পায়, সেই নির্বাচনে সে ভালো অথবা খারাপ করলে জনগণ ম্যান্ডেট দেয় অথবা দেয় না, এইটাই তার জন্য একটা আশীর্বাদ। সেই আশীর্বাদের জন্য অপেক্ষা করেছে। তারা লোভ করেনি, লোভ করে বলেনি এই সরকারের ফিফটি পার্সেন্ট আমার হইতে হবে। সুতরাং এই রাজনৈতিক দলগুলোকে লোভী বলার সুযোগ নাই। বরঞ্চ যারা এখানে ঢুকেছে বিভিন্ন লবিং করে, সিস্টেম করে, তাদেরই লোভ প্রকাশ পেয়েছে। আমরা লোভ করিনি এখনো। আমরা কি চাই? আমরা চাই জনগণের কাছে যেতে, গিয়ে বলতে চাই আমি এটা এটা করতে চাই, এই প্রতিশ্রুতি আমাকে আপনি সংসদে যাওয়ার সুযোগ দেন। জনগণ আমাকে বিশ্বাস করলে পাঠাবে, না হলে পাঠাবে না। এই সরকার সেই রকম কিছু না পারে, অনেক পরিচিতি থাকতে পারে, কিন্তু বাংলাদেশের পরিমণ্ডলে তাদের অবদান zero zero zero, big zero. Doctor Yunus বলে না থ্রি জিরো, আমিও বলি ডক্টর ইউনূসের অবদান বাংলাদেশের থ্রি জিরো।
এখানে তার। অসংখ্য ধন্যবাদ। প্রথমত, বর্তমান যে সরকার, এটা আমাদের গণ অভ্যুত্থান পরবর্তী একটা সরকার। গণ অভ্যুত্থানের মানুষগুলোকে নিয়ে সরকার এটা বলা যাবে না। গণ অভ্যুত্থান পরবর্তী সরকার, গণ অভ্যুত্থানের সরকারও এটা বলা যাবে না, কারণ গণ অভ্যুত্থানের অংশীদারিত্ব এই সরকারে তেমনভাবে নাই। তো এই সরকার যদি এমন চিন্তা করে যে তাদের বাংলাদেশে রাজনৈতিক লড়াই সংগ্রামে কোনো অবদান নাই, এরকম অবদান না থেকেও তারা যদি রাজনৈতিক খায়েশ পূরণ করতে চায় বাই চান্সে ক্ষমতা পেয়ে, তাহলে সেই ধরনের ইচ্ছাকে দমন করার জন্য আমরা পদ্ধতি জানি। আমরা পদ্ধতি জানি কিভাবে এই ইচ্ছা দমন করতে হয়, এই গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে কিভাবে সেটা দমন করতে হয় আমরা জানি। এটা খুব বেশি পুরনো হয়নি, আমরা অল্প কয়েকদিন আগেই যারা জোর করে ক্ষমতায় থাকতে চাচ্ছিল, যারা আমাদের ভোটাধিকার হরণ করছিল, যারা আমাদের মুখের কথা কেড়ে নিতে চাচ্ছিল, যারা আমাদের ভাইদের সন্তানদের হত্যা করছিল, তাদের পরিণতি কীরকম হয়েছে এটা সবাই জানে। ডক্টর ইউনূস এবং তার সরকার যদি এইরকমভাবে একই ইচ্ছা পোষণ করে, তো বাংলাদেশের নাগরিকরা এটা তাদের পথ রচনা করে নেবে, যা হবার তা হবে।